Good morning friend, welcome back my channel Sanjita Arshi vlog. তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই, আমিও খুব ভালো আছি। আজকের সকালবেলা ব্লগ ভিডিও শুরু করলাম। কিসের ব্লগ ভিডিও তোমার থাম্বনেল টাইটেল বুঝে গেছো, ফুল ডে ব্লগ ভিডিও। আর আজকে আমাদের অ্যানিভার্সারি, তো সারাদিন কী করবো সেটা তোমার সাথে শেয়ার করবো। আর এখন দেখো আমরা চা করছি, চা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন মেয়ের জন্য একটু ম্যাগি বসাবো। সকালে চা ম্যাগি খাই। আমার সকালে রান্না হয়ে গেছে, কী রান্না করি সেটা তোমাকে দেখাবো, কারণ রান্না বান্না সারলাম। আমার সে আমার হাজব্যান্ড কাজে গেল, ডিউটি গেল, তো তাকে তো সকালে খাবার করে দিতে হবে, করে দিলাম। নিরামিষ তরকারি ভাত করে দিয়েছি। আর সারাদিন কী করবো, কী কী রান্না বান্না পরে হবে বা কী করবো সেটা তোমার সাথে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশন বেল আইকনে টঙ্কা বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে তোমাদের নোটিফিকেশন চলে যায়। তো চলো বন্ধুরা, এখন কাজ সেরে নিই। দেখে দেখো ভিডিওটাকেও স্কিপ করো না।
তো বন্ধুরা আজকে আমার মা পুজো দিচ্ছে, আজকে আমি পুজো দিচ্ছি না, কারণ আমার এখনও চান টান হয়নি। হ্যাঁ হয়েছে বলবো না, সকালবেলা হয়ে গেছে একবার, সে বাসি স্নান করেছি, আবার বেলায় চান করবো। তো আমার মা চান টান হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, তো মাকে বললাম মা তুমি একটু পুজোটা দিয়ে নাও। তো মা পুজো দিচ্ছে, তো সেই তোমার সঙ্গে শেয়ার করি একটুখানি মা কীভাবে পুজো দিচ্ছে। তো দেখো বন্ধু আজকে নিরামিষ রান্না করছি বললাম না সকালে, তো সেই সেই নিরামিষ রান্না হলো আলু ভাজা আর তরকারি করেছি, এখানে একটা নিরামিষ তরকারি, মানে সব রকম সবজি দিয়ে তরকারি করেছি। আর এই চিংড়ি মাছ ভাজাগুলো কালকের ছিল, আর ওইখানে ভর্তাটাও কালকের অল্প অল্প ছিল, গরম করে রাখা রয়েছে। তো সেটাই এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া তো বন্ধুরা গুড ইভিনিং, আবার ইভিনিং চলে আসলাম। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম, চান করলাম বেলা করে, কারণ সকালবেলা ঘুম থেকে চান করেছি, আবার এখন একটু চান করলাম। তো ছাদে এসেছি, মা দুটো জামা ছিল ওইখানে মেলে দিলাম, মেলে দিয়ে মানে সিঁড়িতলা মেলে দিলাম ঘরের ভিতরে, আর বাইরে মেলে বেলা বেলা হয়ে গেছে।
ছাদে এসে হাঁপিয়ে গেছি। তো গেঞ্জি টপ একদম পরে চলে এসেছি, একটু বাজারে বেরোবো। বাজারে মানে সামনে মার্কেটে, আমাদের নিচে ডাউনের মার্কেট আছে, সেই মার্কেটে যাবো, স্টেশননগর মার্কেটে। আজকের কিছু রান্নাবান্না করবো, দেখি কী করি। ঘরোয়াভাবে কিছু করবো ছোটো করে, মানে আমাদের তিনজনের মতনই করবো খাওয়া দাওয়ার। তো যেটুকুনি করবো একটু ভালো মন্দ তো খাই, যে অনুষ্ঠান না করি, ফাংশন না করি, তো একটু ভালো মন্দ তো খাবো। তো কী খাবো দেখা যাক, গরিবের কী রান্না করি। একটু ফ্রাইড রাইস চিকেন করার ইচ্ছা আছে, তো চলো যাওয়া যাক। আগে বাইরে থেকে একটু মাংস নিয়ে আসি, একটু মাংস আনতে যাচ্ছি। কালকে মাংস খেয়েছি রবিবারে, আজকে আবার মাংস খাচ্ছি। তো অল্প করে আনবো, দাদা একবেলা আমরা রাত্রিটা খাবো সবাই মিলে। আর দেখো এখন আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ খাচ্ছিলাম, মিষ্টি আলু সেদ্ধ খেতে উপরে এসে তোমার সাথে কথা বলার জন্য। তো চলো বাজারে যাই, কেউ স্কিপ করো না। বিকেলে রান্না বান্না করবো, ফ্রাইড রাইস করবো, চিলি চিকেন করবো। তো একদম বাজার থেকে এসে আবার তোমার সাথে কথা বলবো। তো চলো আমাদের বাজারে যাওয়া যাক, ভিডিওটা দেখে থাকো। এসে দেখাবো ওখানে একটু সবজি নেবো, সবই আছে। গাজরটা খারাপ হয়ে গেছে, গাজরটা আগের সপ্তাহে এনেছিল, শেষ হয়ে মানে নষ্ট হয়ে গেছে, একটু গাজর আনবো, ভালো ফ্রেশ গাজর, নাহলে তো ভালো লাগবে না। তো একটু গাজর নিয়ে আসি আর একটু চিকেন আনি, ব্যাস চলো বাজারে যাই আর নিয়ে আসি। তো এটা ধামাকা ভিডিও আসবে, ধামাকা মানে কি, বিকালে একটু মজা মজা করবো সবাই মিলে, তোমাদের শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। তো চলো নিচে যাওয়া যাক, একদম বাইরে থেকে এসে আপনার সাথে কথা বলবো।
তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, বাড়িতে এসে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, সাতটা বেজে গেছে। ওই জন্য আমি সবজিগুলো কাটলাম, মা হাতাতে কেটে দিল, আমিও কতটা কাটলাম। আর এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রাখলাম, মানে চিলি চিকেন করবো, চিলি চিকেনে কাবাবগুলো ভাজতে হবে না, তার জন্য মাংসটা ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে দেখো মা ফ্রায়েড রাইসের সবজিগুলো সব মা কেটে দিল। তো চলো রান্নাগুলো করে দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা আমাদের রান্নাবান্না কমপ্লিট। এই যে আমাদের টমেটো সস করে টমেটো চাটনি করেছি, মানে টমেটোর মিষ্টি চাটনি করেছি। এদিকে যে চিলি চিকেন হয়ে গেছে, আগে চিলি চিকেন ইয়েলো ইয়েলো হয়ে গেছে, কারণ ম্যাগনেটের ঝোলটা মানে মশলা মাখানো ছিল সেটা দিয়েছি, তাতে ওটা ইয়েলো ইয়েলো হয়ে গেছে। আর এই যে রাইস, আজকের মেনুতে এই করেছে, পাঁপড়টা গরম গরম ভেজে নেবো। ইচ্ছা হচ্ছে পাঁপড় একটু পাঁপড় ভাজা করা। তো চলো আজকের মেনু এই হয়ে গেল। আর আমার মেয়ের ছোট্ট কলটা তখন এখানে বসানো রয়েছে। তো চলো বন্ধুরা এরপর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা আমার হাজব্যান্ড কাছ থেকে ফেরা পাতাটা কেক নিয়ে এসেছে, কারণ কিছুই করবো না ভেবেছিলাম, কিছু করার ইচ্ছেও ছিল না, কারণ পয়সা পাতির টান রয়েছে। তো ও বললো না চলো একটা কেক নিয়ে যাই, দুজন মিলে কাটাকাটি করবো, খাবো দাবো, ও ফ্যামিলি তিনজন মিলে। তো চলো সেই জন্য তোমাদের সেটা একটু শেয়ার করি।
তো বন্ধুরা ঘরের মধ্যে কি করবো, ছোটো করে একটা পার্টি করছি, মানে ছোটো করে এনজয়, তার জন্য আমি একটুখানি কেক নিয়ে এসেছি, কেক কাটবো। তো চলো এটা কেক রেডি করেছি, শুধু আমরা চারজন মানে কেক কাটবো, ঘরে চারজন। তো চলো বন্ধুরা কাটি, তোমরা দেখো, মানে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। তো চলো কাপড় পরেছি, নর্মাল ঘরোয়া কাপড় পরেছি, কিচ্ছু করছি না, যেটুকু ছোটো করে সেলিব্রেশন আনন্দ নিজের মধ্যে সেটুকুনি করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
সিথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিথির সিঁদুর আজ রাখবে যে মান, সিথির সিঁদুর আজ রাখবে যে মান, ভালোবাসা দিয়ে যাবে তার অবদান। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। মুছে দেবে কান্না সে চোখের কোণে, রয়েছে নারীর সেই শক্তি মনে।
তো বন্ধুরা ছোটো করে ছোটো করে সেলিব্রেশন করলাম দু তিনটে বন্ধু মিলে, মানে উপরে ঘরে বান্ধবী, আমি, আমার ফ্যামিলি, আমাদের ঘরে চারজন মিলে করলাম ছোটো করে মানে ফাংশন। সেটা কেক কাটলাম আনন্দ করার জন্য, জাস্ট মজা করার জন্য। বাচ্চারা তাকে জানাতে কোনো বদমাশি করে, তো টিপটা উঠে গেছে, ঘেমে গেছে, মুখ আগে তুলতে গেছি টিপটা উঠে গেছে। তো চলো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করি, আর কী রেসিপি করি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে ভিডিওটা এন্ড করবো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা আমরা আবার খেতে বসে পড়েছি তিনজনে, মানে আমার মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, ও তো ছোটো মানুষ, ও খিদে পেয়ে গেছে, ওকে আগে খাইয়ে দিয়েছি। এবার আমি, মা আর আমার হাজব্যান্ড তিনজন আমরা খেতে বসেছি। তো চলো দেখো রাইস আর চিলি চিকেন বেড়েছি, এদিকে চাটনিও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে ভিডিও এন্ড করতে আবার আসছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে উঠে বসলাম, দেখলাম তোমার সঙ্গে কী খাওয়া দাওয়া করেছি, যা খাবার করলাম, রাইস করেছিলাম, চিলি চিকেন চাটনি করেছিলাম, আর কিছু করিনি, এই করলাম। আর এই খাওয়া দাওয়া শেষ করলাম, খেয়ে উঠলাম, উঠে একটু বসে তোমার সঙ্গে ভিডিওটা এন্ড করতে চলে এসেছি। যে এতক্ষণ তোমার সারা এতক্ষণ ধরে পুরো ভিডিও দেখলে তো লাস্টে ইন্ট্রো দেওয়ার জন্য চলে এসেছি। তো চলো তোমাদের সাথে দেখাই আমার anniversary গিফট।
এটা হলো অ্যানিভার্সারি গিফট, তো এটা নিলাম, এটা দিল। তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমিও দিয়েছি হাজব্যান্ডকে, আমি এটা রূপোর দিয়েছি। আর আগের বছর এটা দিয়েছিল আমাকে রূপোর অ্যানিভার্সারিতে, এবছর আর এবছর এটা দিয়েছে, আগের বছরে এটা দিয়েছিল। তো দুটোই ভালো, দুটোই সুন্দর। আগের বছর যেরকম সাতাশশো সেই সাথে সেটা দিয়েছে, দেশে নিয়ে গেছিলো। আর এবছর সোনা দিল, মানে পলা আংটি। ভালো লেগেছে আমার, পছন্দ হয়েছে, বাড়িতে দেশ থেকেই নিয়ে আসা হয়েছে, এতদিন তোমাদের দেখাইনি, আজ দেখালাম। চলো বন্ধুরা ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন বেল আইকনটা টক বাজিয়ে রেখে দেবে, অল করে রাখবে। চলো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো করে সুস্থ থেকো, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, টাটা।